গোমাতা সনাতন হিন্দু ধর্মে পূজনীয় বিষয়ে একাধিক সনাতনী ধর্মগ্রন্থে গোমাতার পরিচয় রয়েছে কিন্তু এই গোমাতায় একাংশের নিষেধের কারণেই আজ বিপন্ন এই অবস্থায় গোমাতা রক্ষায় কেন্দ্রীয় সরকারের নিকট আইন প্রণয়নের দাবি জানালেন আচার্য শঙ্করচারিয়া স্বামী আবিমুক্তশ্বর আনন্দজী পাশাপাশি বেসরকারিভাবে সারা দেশে এক লক্ষ গোমাতা সেবালয় তৈরির উদ্যোগ গ্রহণ করেছেন তিনি এ লক্ষ্যকে সামনে রেখে ভারত পরিক্রমায় বেরিয়েছেন স্বামীজি ভারত পরিক্রমার অঙ্গ হিসেবে স্বামীজি ত্রিপুরা রাজ্যে সফরে এসছেন শনিবার আগরতলা জগন্নাথজেউ মন্দিরে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হন তিনি সাংবাদিক সম্মেলনে তিনি জানান গোমাতাকে রক্ষা করার সাথে কেন্দ্রীয় আইন প্রণয়ন করা হোক পাশাপাশি ব্যক্তিগত উদ্যোগে শুরু হোক কারণ হিন্দু ধর্মের গোমাতার একটি বিশেষ স্থান রয়েছে তিনি জানান গোটা দেশে এক লক্ষ্য গোমাতা সেবালয় তৈরি করার উদ্যোগ নিয়েছেন তিনি এই লক্ষ্যই তার রাজ্য সফর রাজ্য একাধিক গোমাতা সেবালয় তৈরি করা হবে বলে জানান স্বামী আন্দাজ শঙ্করাচার্যী আ মহারাজী প্রদেশও যাপকে ত্রিপুরা প্রদেশকে আগরতলা রাজধানী আয়ে চর্চা হ रही आज यहाँ पर ये जो जगन्नाथ जी भगवान का मंदिर है इसके पवित्र प्रांगण में हम आए भगवान का दर्शन किया है और यहाँ के जो हमारे महान जी महाराज और उनके जो उत्तराधिकारी जी जिनसे हम मिले हैं और इनका जो प्रेम है उसको हमने प्राप्त किया है थोड़ी देर में यहाँ से हम जाएंगे हमारे सुमित साहा शिष्य हैं इन्होंने एक भूमि की व्यवस्था की है ध्वज की स्थापना के लिए वो कहाँ हैं बाईपास बाईपास के पास यहाँ से आठ किलोमीटर की दूरी पर वो स्थान है वहाँ पर गौ ध्वजा की स्थापना करेंगे और उसके बाद यहाँ के लोगों से चर्चा करेंगे। ब्यूरो रिपोर्ट एस भारत लाइव ट्वेंटी फोर आवर्स